এই এটাতে কি কালার দেন?
ও দিছে একজন, ওনার বিক্রি করতেছে।
হ্যাঁ,
আছে রংটা আছে কাছে?
বানান কোথায় এটা? এটা কোন জায়গায়? এটা বানায় কে?
বাসে বাড়িতে, বাসে বানায়, বাসে বানায়, বাসে বানায়।
হ্যাঁ, বাসায় বানায়। কালার কি কি কালার দেন? নিশ্চয়ই কোনো আপনার হচ্ছে ইয়েলো কোনো টাইপসের কোনো কালার দেন, হয়তো অরেঞ্জ
এটা ফুড গ্রেড স্যার, ফুড গ্রেড স্যার।
এখানে ওজন কতটুকু আছে?
টাইপসের।
কে দিয়েছেন? স্টিকার আছে আপনার কাছে এখন?
না, বাসার থেকে নিয়ে আসছিলাম।
বাসা থেকে লাগিয়ে নিয়ে এসেছেন। মূল্য কত?
200 টাকা বিক্রি করি স্যার।
200 টাকা করে বিক্রি করেন। এখানে কোনো রং দেওয়া আছে? কালার কিভাবে আসলো এমন?
না, ফুড গ্রেড স্যার, ফুড গ্রেড।
হ্যাঁ আছে, কাছে রংটা আছে।
না, এখন বাসাতে, এটা বাসাতে তৈরি করে নিয়ে স্যার।
আপনাদের কথা আমরা বিশ্বাস করতেছি, কিন্তু আমরা কিন্তু আপনাদের যেটা বলতে যাচ্ছি উদ্বুদ্ধ করতেছি, সতর্ক করতেছি, সচেতন করতেছি। আপনারা এখানে কোনো ধরনের আর্টিফিশিয়াল ইন্ডাস্ট্রিয়াল রং ব্যবহার করবেন না।
এখানে থেকে তো
সবসময় পলিথিন দিয়ে ঢেকে রাখবেন, ঠিক আছে?
আমরা এখন সাজাইতেছি, এখন মাল পুরো উঠায় না।
কত করে বিক্রি করেন এটা? কত করে
এটা যে আপনি বিক্রি করে 80 টাকা মুরগির বাচ্চা, এটা বিক্রি করে 60 টাকা,
ওটা?
কোয়েল পাখি,
কোয়েল পাখি 60 টাকা বিক্রি করে।
এটাতে কিন্তু রং দেওয়া,
এটা ভাজা
ভাজা ভাজা হলে তো লাল হবে না।
এটা হলো কাটলেট কাবাব।
রং কিরকম দিছেন? বেশি না অল্প? অল্প দিছেন?
এটা খাওয়ার রঙে অল্প হয়ে যাচ্ছে, মানে ভাজাতে কালার হয়,
খাওয়ার রং দিছেন?
যেটাতে আমরা জর্দা পাকাই।
কোনো রং দিবেন না,
এরপরে রং দিবেন না, কালারের প্রয়োজন নেই।
জর্দা রঙও দিবেন না।
বাজাতে কালার হয়।
জর্দা রং তো ওনারা দেয় না প্রপারলি।
জর্দা রঙ ওটা টেস্টি,
জর্দা রং দিলে তো সমস্যা হয় না, কিন্তু জর্দা রং দিলে তো হচ্ছে আপনার হচ্ছে যেটা ফুড গ্রেড কালার সেটা তো দেয় না।
আপনার কাপড়ের দেওয়ার
ফুড গ্রেড দিলে তো সমস্যা নাই, কিন্তু ওনারা তো হচ্ছে ওই বাজারে যে ইন্ডাস্ট্রিয়াল ডাই ওটাই দিয়ে দেয়।
ঠিক আছে, ভালো আছেন? আমরা জাতীয় ভোক্ত অধিকার অধিদপ্তর থেকে আসছি।
জিলাপিগুলো ভাজে কোথায়?
জিলাপি যেখানে ভাজি করা হয় এখানে একটু দেখবো, আসেন। এই খামিরে হাইড্রোস কতটুকু দিয়েছেন?
হাইড্রোস না, সোডা লাগার দিচ্ছি।
হ্যাঁ,
হাইড্রোস দেওয়া হয় না তো,
এখানে হাইড্রোস দিয়েছেন, এটা যে আকর্ষণীয় করেছেন, এটা হাইড্রোস না দিলে তো আকর্ষণীয় হবে না।
এটা বেসন, কালারটা হয় বেসন, বেসন।
এটাই তো হাইড্রোস।
হ্যাঁ, এটা দেওয়াটা চুডা।
জিলাপির কারিগর আপনি বলেন,
এবং আপনার এই জায়গাটা মানে হাইজেনিক মেনটেন করা নাই, এবং আপনি যে জিলাপিতে হাইড্রোস মিক্সার করেছেন এটা আপনি স্বীকার করতেছেন না কেন?
জিলাপি কয় স্তরে ভাজে? একবারে। এখানে জিলাপি নিয়ে কাজ করে কারো অভিজ্ঞতা আছে?
আপনি তো করেছেন।
ভুল শুদ্ধ এটা পরে
উনি পাজেল তৈরি করতেছে।
হালকা
শুনেন, আমি বলি, চকবাজারের ইফতারি ঐতিহ্যবাহী ইফতারি।
কম লাগে, কম টাকা হয়েছে
আমরা বিশ্বাস করি আপনারা হাইজেনিক মেনটেন করে ইফতারি সামগ্রী তৈরি করেন।
মাত্র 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 করে না না,
তারপরও আমাদের কাছে তথ্য আছে এখানে খামিরে হাইড্রোস মিক্সার করা হয়েছে। আমরা জানতে চাচ্ছি আপনি কি পরিমাণ মিক্সার করেছেন, সেটা মানুষের জন্য বেশি ক্ষতিকর হবে কিনা, ঠিক আছে?
আপনি তো বললেন যে কম দেই পরে দিই। না, আপনি হাইড্রোজ বলছেন, আমি আপনাকে হাইড্রোজ
বা আপনি কোন প্রোটোকলে মেনটেন করেছেন, এই তথ্যগুলো দিতে হবে। তাহলে আপনাকে আমরা সতর্ক করব, আপনাকে আমরা বোঝাবো নিরাপদ খাদ্যের যে বৈশিষ্ট্যগুলো আছে সে বিষয়ে।
এই শুনেন, কথা টথা বোঝাবেন, আমাদের কিন্তু বলে সুযোগ আছে, আমরা সুযোগ নিয়ে যাব।
কিন্তু আপনি এটা দিচ্ছেন, ওটা দিচ্ছেন, আবার এখানে পোড়া তেলে ভাজি করতেছেন, এই বিষয়গুলো আপনাকে সঠিকভাবে ব্যাখ্যা দিতে হবে।
আপনারা যদি সহযোগিতা করেন, সঠিকভাবে বলেন, সেটা বিবেচনা করার সুযোগ আছে।
আপনি নিজে কাজ করছেন, আপনি বলছেন আরেকজন দেয়, কে দেয় তাকে তো আমরা দেখছি না।
সবার সাথে ব্যবহার করা যাবে সেটা মাত্রা শুদ্ধ আছে, কিন্তু হাইড্রোজেল
ফ্লোরে রাখা কি ঠিক? একটু উঁচু স্থানে রাখতে হয়। তাহলে আপনারা তৈরি করে কেন ফ্লোরে রাখছেন? এখানে তো আপনারা হাঁটছেন, খালি পায়ে হাঁটছেন, নোংরা আছে।
এই যে আমি হেঁটে যাব, আমার ওই পায়ে লেগে যাবে, তো এটা আবার আপনারা খাওয়াই দিবেন, আমাদেরকে খাওয়াই দিবেন।
নিরাপদ থাকবে খাবার? থাকবে না।
খাওয়াবেন না? আমাদেরকে তো খাওয়াবেন নাকি?
উপরে তুলে রাখেন,
আপনারা শুধু আপনারা খাচ্ছেন।
এখানে রাখেন। এগুলো কবেকার?
এটি আজকে এগুলা না না, এটি বাদ না,
এগুলো কি বাদ? এগুলো কালকের, এটা কালকের, বাসি হয়ে গেছে, ঢেকেও রাখেন নাই।
এগুলো কবে?
এটা কি ফ্রিজে ছিল?
এগুলো কবে? এই না না, এগুলো কোনো ফ্রিজে রাখা যাবে না।
মাল না না,
এখানে এভাবে ফেলে রেখেছেন। তো নিচে রেখে দিয়েছেন কেন? যেখানে ধুলা বালি ময়লা আবর্জনা আছে সেখানে রেখে দিয়েছেন কেন? বিএসটিআই অনুমোদন আছে? আছে, অনুমোদনটা দেখাবেন। কবে তৈরি করেছেন এটা? গতকাল রাত্রের। উৎপাদনের তারিখ দেওয়া আছে?
এইগুলো ঠিক করে রাখেন।
হ্যাঁ,
এই কাকা, এগুলো ঠিক করেন। এই বাসাটা ধরেন আমি হেঁটে গেলাম, আমার পায়ে লাগবে না?
উৎপাদনের তারিখ দেওয়া আছে? নাই। কোনটাতে আছে একটা দেখান আমাকে।
বলেন,
কোনটাতেই নাই।
হয়তো এই শেষ।
ভালো জায়গায় রাখেন।
তাহলে আপনার কথা আমি কিভাবে বুঝবো এটা কালকে তৈরি? এটার এমআরপি দেওয়া আছে?
আরে আপনি বাজার যখন ততক্ষণ ভালো জায়গায় রাখেন।
এমআরপিও দেওয়া নাই। মেয়াদ উত্তীর্ণের তারিখ দেওয়া আছে? সেটাও নাই। আপনি যে ফ্রিজে সংরক্ষণ করেছেন এই সংরক্ষণ পদ্ধতিটাও যথাযথ হয় নাই, এটা র্যাপিং করে রাখা দরকার ছিল।
বাজার করে তো কিছু বোঝা যাবে না যে মাটিতে পড়ছে না আমি পা দিয়ে পড়াইছি, বোঝা যাবে?
আরো যেগুলো আছে আপডেট
ওনারা বলেছিল না আপনাকে দইয়ের লেবেল দিতে হবে?
দইয়ের লেভেল বিএসটিআই, এটা না, এটা প্রসেসিং এখনো আমার হাতে সময় আছে, এই জন্য আমি এখন পর্যন্ত প্রসেসিং করে আনতে পারি।
দিয়েছেন? দিয়েছে, এখন দিয়েছেন কিনা?
আমি এই যে আপডেট যেগুলো আছে আমি কাগজগুলো নিয়ে আসি।
থামেন। ওনারা যে নির্দেশনা দিয়ে গেছিল, কতদিন আগে জরিমানা করছিল?
2 মাস।
2 মাস। আমি আজকে যে কথাগুলো বললাম আমার বিশ্বাস সেই কথাগুলো তারাও বলে গেছে। 2 মাসের ভিতরেও তো আপনি এটা দেন নাই। আপনি ভেবেছেন একবার জরিমানা করে গেছে আর আসবে না।
না না না, এটার জন্য আমি ই করতেছি, আমার ট্রেডমার্ক লাগবে, মানে আগে এটা উৎপাদন হতে অবশ্যই আমি পাঠাইছি কাগজগুলো দেখি।
কি করতেছেন? আবেদন করেছেন? আবেদনের কপি আছে? আপনি তো যেদিন তৈরি করবেন আপনি একটা লেবেল তো দিতে পারতেন যে কবে তৈরি করা, কতদিন ভালো থাকবে, একটা লেবেল
থাকে না তো
বিএসটিআই সিল দিলেন না,
তো লাগাতে পারতেন।
বিএসটি, ওটা ছাড়া ওটা
সিল ছাড়া আপাতত দিলেন।
বিএসটিআই সিল, বিএসটিআই অনুমোদন এখন আপনি পান নাই, আপনি এখনো বিএসটিআই অনুমোদন পান নাই।
দেওয়া যেতে পারে, শুধু রেট আর ডেট। আছে আগেরটা, আগের গুলো আছে, ওটা তো ইউজ করবো। দেখি
আগের গুলো যদি থাকে ওখানে তো স্পষ্ট লেখা আছে এই কথাগুলো, লেবেল দিতে হবে।
শুট শেষ, এখন আর কালার ব্যবহার হবে না।
আমি বলি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাসেল।
রাসেল সাহেব। আমরা জাতীয় ভোক্ত অধিকার সংরক্ষণ দপ্তর থেকে ইফতারি বাজারে মনিটরিং এ এসেছি। আপনার এই হোটেলটা দেখলাম, নিচতলা, দোতলা, তিনতলা পর্যন্ত দেখলাম। সেখানে কিছু অ্যানামলিস পাওয়া গেছে। কি কি অ্যানামলিস? আপনি উৎপাদন করা খাবার যেটা প্রক্রিয়াকরণ করেছেন সেই পদ্ধতিটা শতভাগ সঠিক হয় নাই, শতভাগ হয় নাই বলা যায়, এটা অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে প্রক্রিয়াকরণ হয়েছে।
সতর্ক হয়
এবং আপনার এখানে যারা 30 জন উৎপাদন শ্রমিক আছে তাদের স্বাস্থ্য সনদ দেখাতে পারেন নাই।
কাগজগুলোটা নিয়ে আসেন, আছে
দই যেটা বিক্রি করছে দইয়ের বিএসটিআই অনুমোদন দেখাতে পারেন নাই, সেখানে কোনো লেবেল ব্যবহার করা নাই আমরা দেখলাম। এবং আপনার উপরে যারা জিলাপি ভাজি করতেছে এখানে হাইডোজ ব্যবহার করা হচ্ছে জিলাপিকে আকর্ষণীয় করার জন্য।
হাইড্রোজেন বারবার নিষেধ আর নাই মনে হয়।
এবং কিছু মিষ্টি আমরা দেখলাম যেটা তৈরি করে, যেমন যেখানে সংরক্ষণ করেছেন সেই সংরক্ষণের জায়গাটা খুবই অস্বাস্থ্যকর এবং নোংরা পরিবেশ ছিল, ধুলাবালি পড়তেছে যে ট্রেতে রেখেছেন। এবং পাশাপাশি আপনার যে ফ্রিজ আছে উপরে, সেই ফ্রিজে আপনি বাসি খাবার পেয়েছি আমরা,
বাসি কি জিনিস?
গাজর দিয়ে একটা খাবার তৈরি করা আর একটা লাড্ডু, এই দুটো আমরা বাসি খাবার পেয়েছি।
ও গাজরের লাড্ডু।
এটা রান্না করা খাবার, এর সঙ্গে আবার কাঁচা খাবার রেখে দিয়েছেন। ফ্রিজে কোনো সময় কাঁচা খাবার রান্না খাবার একসঙ্গে রাখা যায় না। এবং পাশাপাশি আপনার এখানে খাবারের যে ইনগ্রিডিয়েন্টসগুলো, সেইগুলো আপনি যথাযথ পদ্ধতিতে সংরক্ষণ করেন নাই, এলোমেলো যত্রতত্র ফেলে রেখেছেন এবং সেটা ফ্লোরে রেখেছেন, যে ফ্লোরটা স্যাঁতস্যাঁতে নোংরা। এবং আপনার এখানে কীট পতঙ্গ আছে, পেস্ট কন্ট্রোল করা হয় না নিয়মিত, এটাও আছে।
হ্যাঁ, করা
একটা জায়গায় আপনি খাবার রেখে দিয়েছেন, উপরে যে পাটাতনটা আছে সেখানে তেলাপোকার বিষটা পাওয়া গেছে, ক্যামেরা রেকর্ড আছে, আপনাদের ম্যানেজারকে আমি দেখিয়েছি। এই জায়গাটা শতভাগ পরিষ্কার করতে হবে, ইফতার সামগ্রী নিরাপদ রাখতে হবে। এই অ্যানামলিসগুলো আপনার এখানে পাওয়া গেছে, আপনি এই অপরাধ দোষ স্বীকার করেন?
অপরাধ তো অবশ্যই এটা।
লেখছেন শাকিল প্রদূষণ লেখছেন।
Vokta Odhikar সংরক্ষণ আইনের 43 ধারা মোতাবেক সাজার বিধান আছে 1 বছরের জেল, 1 লক্ষ টাকা জরিমানা। আপনাকে সতর্কতামূলক আজকে 20,000 টাকা জরিমানা করলাম এবং এটা যত দ্রুত সম্ভব যে অ্যানামলিসগুলো আমরা পেয়েছি এগুলো আপনি সংশোধন করে নেবেন, ঠিক আছে?